আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খাদ্দি সিল্কের ড্রেসের কালেকশন নিয়ে আসছি, যে ড্রেসগুলো আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিব। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস থাকবে মারাত্মক লেভেলের নাইস, আপনারা দেখলে বুঝতে পারবেন ড্রেসগুলো। এগুলো হচ্ছে খাদ্দি সিল্কের মধ্যে থাকবে, প্রত্যেকটা থ্রি পিস থাকবে পিওর খাদ্দি সিল্কের মধ্যে। দেখুন, এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা থাকবে, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে ফ্রন্ট পার্টটাতে। অনেক নাইস থাকবে এই ড্রেসের কালেকশনগুলো। আর দুপাট্টা দেখুন কত সুন্দর, দুপাট্টা পিওর খাদ্দি সিল্কের মধ্যেই থাকবে। দেখুন কত সুন্দর দুপাট্টা, কত বড় মাপের দুপাট্টা পাচ্ছি আমরা এই ড্রেসটার সাথে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে দিচ্ছি। আর এগুলো 4 পিস, প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য 4 পিস থাকবে। আজকে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো। অসম্ভব সুন্দর ডিজাইনার এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে 1000 টাকা করে দিব। এগুলো খাদ্দি সিল্কের একেবারে আপডেট কালেকশন, নিউ ভার্সন। দেখুন কত সুন্দর এটা, এটার প্রাইসও 1000 টাকা। এটা হবে সালোয়ার আর এটা হবে সম্পূর্ণ দুপাট্টা। এখন আপনাদেরকে বেবি পিঙ্কের মধ্যে মিনাকারি ড্রেসটা দেখাবো। এটাও খাদ্দি সিল্ক, প্রত্যেকটা ড্রেসে পিওর খাদ্দি সিল্কের মধ্যে থাকবে। যারা খাদ্দি সিল্কের ড্রেস পরেন আপনারা তো জানেন যে এই ড্রেসগুলো কত টাকাতে সেল হচ্ছে। এগুলো মিনিমাম কিন্তু কিনতে গেলে 3000 4000 টাকা লাগে। সেই ড্রেসগুলো আমরা 1000 টাকা করে দিচ্ছি। এগুলো আমাদের অফারে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসগুলো আমরা অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যে এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, দেখুন কত নাইস মিনাকারি কাজ করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য 4 পিস। এখন আপনাদেরকে বাঙ্গি কালারটা দেখাবো। এটা অরিজিনাল বাঙ্গি কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর এটা। এটার প্রাইসও আমরা দিচ্ছি 1000 টাকা। 1000 টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হবে দোপাট্টা। লাস্ট একটা কালার দেখাবো, লাস্ট আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু সেরকমভাবে কাজ করা হয়েছে। দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এটা মাস্টার্ড কালারটা মাত্র 1000 টাকা। দোপাট্টাগুলো প্রত্যেকটা সেম থাকবে আর প্রত্যেকটা 4 পিস। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।